হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলো শুনে, এই কথাগুলো মেনে যদি আপনি ওয়ার্কআউট করতে পারেন, তাহলে কিন্তু আপনার 100% হাতের মাসল মোটা হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, শুরু করছি আমার কথাগুলো। তো বন্ধুরা, আজকে ভুলগুলো তুলে ধরবো, কি কি ভুলগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে ওয়ার্কআউটের মাধ্যমে করছেন। তো প্রথম ভুলগুলো হচ্ছে, আপনি এমন কোনো কাজ করছেন না তো যে কথাটি আমি এখন বলবো। তো শুনুন বন্ধুরা, আপনি প্রতিদিন একই ধরনের ব্যায়াম করছেন, মানে আজকে যে ব্যায়াম করছেন কালকে সেই একই ব্যায়াম প্রতিদিন করছেন। তো এই ধরনের ভুল যদি করে থাকেন তাইলে কিন্তু আপনার কখনো মাসুল ডেভেলপ হবে না, বরং মাসুলগুলো নষ্ট হয়ে যাবে। তো আর এই ভুলগুলো করবেন না, এখন থেকে শুধরে নিন। তো প্রতিদিন যদি একই ধরনের ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার মাসুল গ্রো হবে না। একটি কারণে দেখেন বন্ধুরা, প্রতিদিন একই ধরনের ব্যায়াম করলে কিন্তু আপনাদের মাসুল ক্ষত হয়। এমনি প্রতিদিন ব্যায়াম করলে কিন্তু মাসুলগুলো ক্ষয় হয়, আমাদের মাসুলগুলো ক্ষয় হয়, আবার মাসুলগুলো রিপেয়ার করার জন্য সুযোগ দিতে হয়। তো সেই সুযোগ যদি আমরা না দেই তাহলে কিন্তু মাসুল গ্রো হবে না। আমাদের মাসুলটাকে গ্রো করার জন্য সুযোগ দিতে হবে নর্মালে 48 ঘন্টা। 48 ঘন্টা যদি আমরা মাসুলটাকে ডেভেলপ করার জন্য সুযোগ দিই, রেস্ট দিই, তাইলে কিন্তু মাসুলটা গ্রো হবে। একটা কথা মনে রাখবেন যে আজকে যে ব্যায়ামটা করবেন, কালকে পরের দিন মানে 3 দিনের ভিতরে সেই ব্যায়ামটা আপনি করতে পারবেন না। মানে এমনভাবে ব্যায়াম করতে হবে যে সপ্তাহে একটা দিন, মানে আপনি সপ্তাহে একটা দিন হাতের ব্যায়াম করতে পারবেন, কিংবা 2 দিন, আপনি 2 দিন হাতের ব্যায়াম করতে পারবেন সপ্তাহে। আর এমন একটা তালিকা করে নিতে হবে আপনাকে যে আজকে হাতের ব্যায়াম করবেন, কালকে পায়ের ব্যায়াম করবেন, পরের দিনই ঘাড়ের ব্যায়াম করবেন, তারপরের দিন লেগের ব্যায়াম করবেন। এইভাবে আপনাকে পার্ট টু পার্ট সাজিয়ে দিতে হবে সব, মানে কোন দিন কোন ব্যায়ামটা করবেন। আর ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন জিম লিস্ট, মানে কোথায় কোন দিন ওয়ার্কআউটগুলো করবেন পেয়ে যাবেন। আর কখন কি খাবেন বন্ধুরা, কখন কি খাবেন মানে আপনি জিম করার কতক্ষণ পরে আপনি খাদ্য খাবেন। বন্ধুরা, জিম করার পরে আপনি এখন ব্যায়াম করার অনলি 20 মিনিট থেকে আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে শরীরের ভিতরে হাই প্রোটিন ইনপুট করতে হবে। মানে তখন কিন্তু আপনার ভিটামিন প্রোটিন যে শোষণ যে ক্ষমতা মাসুলে কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে যায়। তখন কিন্তু যদি আপনি সাথে সাথে হাই প্রোটিন দেন তাহলে কিন্তু আপনাদের শরীরটা বেশি সুন্দরভাবে ডেভেলপ হবে।
আরেকটা কথা দেখেন, আপনি কোন ওয়েটে ব্যায়াম করছেন? আপনি এমন ওয়েটে ব্যায়াম করছেন, দেখেন আমি যে কথাটা বলছি এখনই আপনার সাথে কথাটা মিলে যাবে। আপনি এমন ওয়েটে ব্যায়াম করছেন যে ওয়েটটাতে ব্যায়াম করে আপনি 20 বার প্রেস করতে পারছেন, 30 বার প্রেস করতে পারছেন একটা ডাম্বেল। মানে এই ওয়েটে যদি ব্যায়াম করেন কখনো আপনার বডি হবে না। এই জন্যই তো সারা বছর বডিটা একই রকম থাকছে। বন্ধুরা, আপনাকে দিনে দিনে ওয়েট বাড়াতে হবে, মানে আপনার ব্রেনটাকে সিগন্যাল দেওয়া লাগবে যে এখন ওয়েটটা বাড়িয়েছে, আমাকে বেশি করে পরিশ্রম করতে হবে। আপনার ব্রেনে সিগন্যাল দিচ্ছে না, এই জন্যই কিন্তু আপনার বডিটা গ্রো হচ্ছে না। মানে আপনার বডিটাকে সিগন্যাল দেওয়া লাগবে যে আপনি ওয়েটটা বাড়িয়েছেন, এরপরে কিন্তু আপনার বডিটাকেও বাড়ানো লাগবে। এইভাবে ব্রেনটাকে সিগন্যাল দিতে হবে। আর আপনি একই ওয়েটে ব্যায়াম করলে কখনো ব্রেন সিগন্যাল দিচ্ছে না, মানে একই ওয়েটে ব্যায়াম করছেন, আপনার ব্রেনটা অ্যাডজাস্টিং হয়ে গেছে। তো আপনার ব্রেনটাকে সিগন্যাল দেওয়া লাগবে যে বন্ধু এখন আমি ওয়েটটা বাড়িয়েছি, আমার বডিটাকে বাড়াতে হবে এবং আমার হার্টটাকেও সেভাবে পরিশ্রম করতে হবে, তাইলে কিন্তু আপনার বডিটা গ্রো হবে। মানে এটা আপনাকে সাধারণভাবে বুঝতে হবে। এই সায়েন্সগুলো কিন্তু খুবই সহজ যদি একটু বুঝতে পারেন। আর তেমনভাবে কিন্তু আপনার খাদ্য খেতে হবে। খাদ্যর কথা বলি, আপনার বডি ওয়েট যদি 50 কেজি থাকে তাহলে আপনাকে 60 গ্রাম প্রোটিন খেতে হবে নর্মালি। আপনার 60 কেজি ওয়েট থাকলে আপনাকে 80 গ্রাম প্রোটিন খেতে হবে, ওই 20 গ্রাম আপনার ডেভেলপে কাজে লাগবে। এইভাবে সায়েন্স বুঝে যদি ব্যায়াম করতে পারেন তাহলে কিন্তু আপনার বডি হবেই। রিপিটিশন মানে আপনি কতবার একটা ব্যায়াম করছেন, আপনি 3 সেট ব্যায়াম করবেন, মানে একটা ব্যায়াম 3 রকমভাবে 3 সেট করবেন। প্রতি সেটে 12 থেকে 15টা রিপিটেশন হবে, মানে 12 থেকে 15 বার প্রেস করতে পারবেন। এমনভাবে ব্যায়ামটা করতে হবে, তার বেশি করতে পারবেন না, এমন ওয়েটে ব্যায়াম করতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই বডিটা গ্রো হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফাটিয়ে ব্যায়াম করবেন।